আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আসলে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে পবিত্র খানায় কাবার এক একটা স্থান নিয়ে আলোচনা করি। আজ আপনাদের সামনে আমি পবিত্র খানায় কাবার একটি অন্য সাইড নিয়ে আমি আলোচনা করতেছি। এটি হলো জাবেলে কাবা। তো আসলে মূলত ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এটা যে আপনারা যারা হাজিগণ আছেন তারা জাবেলে কাবা থেকে কিভাবে সরাসরি অতি সহজে পবিত্র খানায় কাবা প্রবেশ করতে পারবেন এবং অতি সহজে ওমরা পালন করতে পারবেন, সেই জন্য এই ভিডিওটি আপনাদের জন্য বানানো। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন এবং আমার সাথেই থাকুন। আমি আপনাদেরকে নিয়ে যাব এখন জাবেলে কাবা থেকে 79 নাম্বার গেটে। তো আসলে এটা যে দেখতেছেন এক একটা, এটা হলো যে জাবেলে কুবরি বলা হয়। কুবরি মতলব হলো যেটা আমাদের বাংলা ভাষায় ব্রিজ বলা হয়, ব্রিজকে বলা হয় কুবরি। তো এটা আসলে আমি ব্যাক করে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো জাবেলে কাবার নতুন যে স্টেশনটা দেখতেছেন, এটা হলো একটা বাস স্টেশন, বাস টার্মিনাল যেটাকে বলা হয়। তো চমৎকার করে বানানো, এটার নিচ দিয়ে যেতে হয়। আমি এখন এই ব্রিজের নিচে আছি এবং আস্তে আস্তে করে আমি আপনাদেরকে নিয়ে যাব পবিত্র খানায় কাবা। তো আপনারা দেখতেই থাকুন। তো যে সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আসলে এখনও কাজ সম্পূর্ণ হয়নি। তো কাজ কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তার জন্য এদের ওই দিক দিয়ে ব্যারিকেড দেওয়া আছে। তো আসলে চমৎকার ভিউ, চমৎকার টাইমিং। এটা হলো আসরের নামাজের সময়। আর আমি আপনাদেরকে যে হোটেলটা দেখাচ্ছি এটা হলো হোটেল শেরাটন। তো আসলে এটা নিচে দিয়ে যেতে হয়। তো আস্তে আস্তে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পবিত্র খানায় কাবা। সুন্দর একটা ভিউ এবং সুন্দর একটা মোমেন্ট। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সাথেই থাকবেন। পবিত্র খানায় কাবার প্রত্যেকটা ভিডিও যদি মিস না করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আবার যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডি আছে Sha jalal.com, এই ফেসবুকে ঢুকবেন, অবশ্যই আপনারাও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও আপনারা দেখতে পাবেন। তো ধীরে ধীরে আমি চলে যাচ্ছি পবিত্র খানায় কাবা। অবশ্যই আপনারা দেখতেই থাকুন, চমৎকার একটি ভিউ।
আসলে জীবনে অনেকে আছেন জীবনে প্রথম দেখেছেন, তো আসলে জীবনে যখন যে ব্যক্তি প্রথম স্থানটি দেখেন অবশ্যই সবাই আমিন লিখবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা আপনাকে এই সুন্দর একটি স্থানে আসার এবং দেখার তৌফিক দান করেন। তো যদি আপনারা এই ভিডিওটা দেখেন, যারা অনেকে আছে দাম্মাম থেকে বা রিয়াদ থেকে অনেকে আসেন উমরা করার জন্য, অনেকে অনেক সাইড থেকে আপনাদেরকে গাড়ি আপনাদেরকে নামিয়ে দেওয়া হয়। তো অবশ্যই যে আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন, পবিত্র খানা একেবারে যে কোনো সাইডে আপনাদেরকে নামিয়ে দেওয়া হোক না কেন, অবশ্যই আপনারা অতি সহজে পবিত্র খানায় কাবা প্রবেশ করতে পারবেন এবং অতি সহজে আবারও ব্যাক করতে পারবেন যদি আপনারা প্রত্যেকটা ভিডিও দেখেন, A to Z ভালো করে দেখেন। কেননা আসলে অনেকে রাস্তা ভুলে যায় বা পবিত্র খানায় কাবা আসলে প্রত্যেকটা সাইড সেম সেম দেখতে, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে আমি চমৎকার একটি জায়গা আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন অনেক কবুতর, এগুলো আসলে পোষা কবুতরের মতোই, এগুলো আপনি ইচ্ছা করলে হাতে নিতে পারবেন খাবার দেওয়ার মাধ্যমে। তো আসলে আমি জাবেলে কাবা থেকে কিভাবে আপনারা পবিত্র খানায় কাবা প্রবেশ করতে পারবেন তাওয়াফের জায়গা, সেটা আপনার ধীরে ধীরে আমি নিয়ে যাচ্ছি। আমি এখন বর্তমানে যে স্থানটার মধ্যে আছি, এটা যে সামনে যে স্থানটা দেখতেছেন, আমি দেখাচ্ছি জুম দিয়ে, এটা এরকম একটা জায়গা। এই জায়গার মর্মান্তিক কাহিনী রয়েছে, সেটা হলো এখানে যে আইএমএ জাহেলিয়ার যুগে যে কন্যা সন্তানদেরকে জীবিত দাফন করা হতো, সেটা হলো সেই স্থান। এটা পবিত্র খানায় কাবার অপোজিট পাশে। তো আসলে দেখেন এখন আসরের নামাজের আগ মুহূর্তে, তো তার জন্য এতটা হাজি দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে ধীরে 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 নিয়ে যাচ্ছি পবিত্র খানায় কাবার ভিতরে, যে কীভাবে আপনারা পবিত্র খানায় কাবা জাবেলে কাবা থেকে অতি সহজে যেতে পারবেন। আসলে মূলত আপনার জাবেলে কাবা থেকে যে আমি এত দূর পথ ধরে নিয়ে আসছি আপনাদেরকে, নিয়ে যাবো পবিত্র খানায় কাবা। আর সবচেয়ে বেশি ইজিলি আপনি যেতে পারবেন জাবেলে কাবা থেকে বা 74 বা 76 বা 79 নাম্বার দিয়ে সবচেয়ে বেটার, যেটা হলো King Abdul Aziz gate 79 number gate. এটি দিয়ে অতি সহজে আপনি প্রবেশ করতে পারবেন পবিত্র খানায় কাবার মধ্যে উমরা করার জন্য। আমি আপনাদেরকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছি, আপনাদের গন্তব্যস্থলে ইনশাআল্লাহ আপনারা থাকবেন। আর যারা আমার এই চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ আশা করি। তো আসলে প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি। বিশেষ করে আমি পবিত্র খানায় কাবার এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে বিসমিল্লাহ কুবরি বা মেসফালা থেকে কীভাবে অতি সহজে আপনারা পবিত্র খানায় কাবায় প্রবেশ করবেন বা অতি সহজে উমরা করবেন। যারা নতুন সৌদি আরব আছেন, বিশেষ করে বাংলাদেশি হাজিদেরকেও বিশেষ করে সবচেয়ে বেশি মেসফালার মধ্যে রাখা হয়। ওখান থেকে অতি সহজে কীভাবে ঢুকবেন সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো আজকে আপনাদের জন্য ওই ভিডিওটি বানাচ্ছি যে জাবেলে কাবা থেকে আপনারা কীভাবে পবিত্র খানায় কাবা প্রবেশ করবেন A to Z আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো আরেকটা সাইড থেকে গাজ্জা কুবরি যেটাকে বলা হয়, এই গাজ্জা কুবরি থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির পাশ দিয়ে কীভাবে আপনারা এই যে সাফা মারওয়া দিয়ে ঢুকে আপনারা সরাসরি ঢুকতে পারবেন পবিত্র খানায় কাবার মধ্যে। তো অবশ্যই আপনারা দেখতেই থাকুন, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পবিত্র খানায় কাবা 79 নাম্বার গেট থেকে। অবশ্যই আপনারা লাইভে থাকুন, আপনারা আমার ভিডিওটা দেখতেই থাকুন এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, আমি যদি আপনাদেরকে আবারও একটু রিভার্স করে দেখাই দিচ্ছি যে পবিত্র খানায় কাবা যে জাবেলে কাবা থেকে কীভাবে আপনারা অতি সহজে ঢুকতে পারবেন এই রিভার্স ভিডিও। পেছন দিক থেকে আমি সামনের দিক থেকে অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি, আবার আপনাদেরকে পেছন থেকে কিছু অংশ দেখাচ্ছি রিভিউ করে। অবশ্যই আপনারা যদি ভিডিওটা একবার দুইবার তিনবার দেখেন তো আশা করি ইনশাআল্লাহ আপনারা অতি সহজে জাবেলা কাবা থেকে আপনারা পবিত্র খানায় কাবা অতি সহজে প্রবেশ করতে পারবেন। তো রিভিউটা হলো এভাবে, এখান থেকে যে এর আগের যে স্টেপটা সেটাকে আপনাদেরকে দেখিয়েছি এবং নেক্সট স্টেপে এটা রিভিউ দেখাচ্ছি। ঘুরিয়ে অবশ্যই আপনারা দেখতেই থাকুন, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আপনাদের গন্তব্যস্থলে, যেখান থেকে অতি সহজে খানায় কাবা আপনারা প্রবেশ করতে পারবেন। অবশ্যই আমার ভিডিওটি যারা নতুন দেখতেছেন সবাই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন পবিত্র খানায় কাবা বা ইসলামিক ভিডিও পেতে। অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই চ্যানেলের মধ্যে এবং কি আমি আপনাদেরকে আমার ডিসক্রিপশনে আমার ফেসবুকের যে লিঙ্ক সেটাও আপনাকে দিয়ে দিব। আর যদি আরও বেশি এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চান আমার ফেসবুক পেজে ঢুকতে পারেন, ওখানে ভালো ভালো ভিডিও দেওয়া আছে পবিত্র খানায় কাবা এবং মদিনা শরীফের ভিডিও। দেখেন আমি অবশ্য আপনাদেরকে আবারও রিভিউ দিয়ে দেখাচ্ছি। এখান থেকে এসে ঠিক এই রাস্তা ধরে আপনারা এদিক দিয়ে যেতে পারেন। আর এদিক দিয়ে মূলত আপনারা যদি পবিত্র খানায় কাবা না যান, অনেকে শুধু নামাজ পড়ার জন্য যারা আসেন তারা শুধু হেরামের ভিতরে ঢুকতে, মসজিদুল হেরামের ভিতরে ঢুকতে পারবেন, কিন্তু তাওয়াফের জায়গা মাতাব, যেটা মাতাব বলা হয়, সেখানে আপনারা প্রবেশ করতে পারবেন না। তো যদি আপনাকে মাতাবে যেতে হয় অবশ্যই আপনারা ভিডিওটা দেখতেই থাকুন, আমি আপনাদেরকে নিয়ে যাব 79 নাম্বার গেট দিয়ে মাতাবের মধ্যে।
এদিক দিয়া যদি আপনারা যে দুইতলা তিনতলা নামাজ পড়তে চান অবশ্যই পড়তে পারবেন। আর বিশেষ করে যারা হেরাম পরিহিত আছেন শুধু তারাই ঢুকতে পারবেন মাতাবের ভিতরে তওয়াফের জন্য বা উমরা করার জন্য। আর যাদের যেমন এমনি স্যাম্পল যদি এইসব বা নিজস্ব কোনো ড্রেস পরে থাকেন তাহলে আপনারা মাতাফে ঢুকতে পারবেন না। ভিডিওটি দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। অনেকটাই রৌদ্র উত্তপ্ত। তারপরও আরেকটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, দেখেন আপনারা যে এই টাইলসগুলো দেখতেছেন এগুলো আসলে কোনো সাধারণ টাইলস নয়। এগুলো এরকম একটি টাইলস যেগুলোকে সেম মার্বেল পাথরের মতো, এগুলা ওয়াটারপ্রুফ টাইলস। যতই গরম হোক না কেন, যতই উত্তাপ হোক না কেন, এই টাইলসগুলো কখনো গরম হয় না। এগুলো সবসময় শীতল থাকে, আপনি খালি পায়েও এগুলোর মধ্যে হাঁটতে পারবেন, চলাফেরা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বিশেষ করে দুনিয়ার মধ্যে দুইটা জায়গার মধ্যে এই পাথরগুলো, এই টাইলসগুলো লাগানো আছে। একটি হলো পবিত্র খানায় কাবা এবং দ্বিতীয়টি হলো মসজিদ নববীর মধ্যে। আমি আসলে আস্তে আস্তে ধীরে ধীরে আমি আপনাদের গন্তব্যস্থলে পৌঁছানোর চেষ্টা করতেছি। অবশ্যই সবাই আসলে ক্লান্ত লাগতেছে, রৌদ্রের মধ্যে ভিডিওটা করতেছি আপনাদের জন্য, অনেকটাই রৌদ্র। আপনারা অবশ্যই থাকবেন এবং দেখতেই থাকুন। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি 79 নাম্বার গেট ধরে পবিত্র খানায় কাবা। আমি আপনাদেরকে আবারও রিভার্স দেখাচ্ছি, এদিক দিয়ে আমরা এসেছিলাম জাবেলে কাবার পথ। আপনি যদি মসজিদুল হারামে নামাজ পড়তে চান তাহলে এদিক দিয়ে ঢুকতে পারবেন। আর যদি যারা উমরা করার জন্য আসছেন তারা তো অবশ্যই উমরা ড্রেস পরিহিত থাকবে, তারা ঠিক এভাবে আমার ডিরেকশন অনুযায়ী অবশ্যই আসবেন। যদি আসেন অতি সহজে আপনারা প্রবেশ করতে পারবেন। কেননা পবিত্র খানায় কাবা যারা নতুন তারা হয়তোবা একবার দুইবার আসলেও আপনারা আপনাদের গন্তব্যস্থলে হয়তোবা নাও পৌঁছাইতে পারেন। কেননা পবিত্র খানায় কাবার প্রত্যেকটা স্থান এরকমভাবে অঙ্কিত করা হয়েছে, আসলে আপনি প্রথম আসলে বুঝতেই পারবেন না যে আপনি কোন গেট দিয়ে ঢুকেছেন বা কোন গেট দিয়ে বাইর হবেন। তো তার জন্য আপনাদের সহযোগিতার জন্য আমি আমার এই ভিডিওগুলো মেক করতেছি। আমি আবারও আপনাদেরকে রিভার্স করতেছি।
আপনারা এই গেট দিয়ে প্রবেশ করতে পারবেন। 74 নাম্বার গেট। আসলে আমরা এখন মেইন গেট দিয়ে ঢুকবো। 74 নাম্বার গেট দিয়ে আপনি ঢুকতে পারবেন, কিন্তু একটু ঘুরতে হবে। তো আমরা যদি সরাসরি পবিত্র খানায় কাবা ঢুকে প্রবেশ করতে চাই, তাহলে আমাকে 79 নাম্বার গেট দিয়ে প্রবেশ করতে হবে অতি সহজে। তো অনেকগুলাই গেট রয়েছে, তার মধ্যে বড় বড় ইম্পর্টেন্ট কয়েকগুলা gate, King Abdul Aziz, King Fahad gate এবং King Abdul Al Saud gate Mecca, 100 number gate, 79 number gate এবং 3 number gate, very important most gate যেগুলা, এগুলো দিয়ে সরাসরি প্রবেশ করা যায়। তো আসলে আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি যে <clears throat> মেসওয়ালা কুবুরি থেকে সরাসরি 79 নাম্বার গেট দিয়ে কীভাবে প্রবেশ করা যায়। তো আজকে আমি আবারও দেখাচ্ছি যে জাবেলে কাবা থেকেও 79 নাম্বার গেট দিয়ে আপনারা অতি সহজে কীভাবে পবিত্র খানায় কাবা প্রবেশ করবেন। তো কোনো ঝামেলা ছাড়াই অবশ্যই যদি ভিডিওটা পুরোটা দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। যদি একবার না বুঝেন তাহলে কয়েকবার আপনারা রিভিউ করে ভিডিওটা দেখতে পারেন। তো আশা করি কখনো যদি ভিডিওটা দেখেন তাহলে নিজে নিজেই কাউকে আর জিজ্ঞাসা করতে হবে না, আপনারা নিজে নিজে পবিত্র খানায় কাবা প্রবেশ করতে পারবেন। তো এটা হলো এদিক দিয়ে ঢুকতে হবে। আপনারা দেখতেই থাকুন, আমি এখন ঢুকতেছি 79 নাম্বার গেট দিয়ে।
তো আপনাদেরকে যে এখন আমরা পৌঁছে গেছি যে 79 নাম্বার গেটের একটু সামনে। তো আসলে এখানে যখন আপনারা মেসফালা থেকে এতটুকু পর্যন্ত আসবেন, তা আপনাদেরকে এখান থেকে আপনাদেরকে ডিরেকশনের মাধ্যমে আপনাদেরকে পবিত্র খানায় কাবা নিয়ে যাবে ডিরেকশন অনুযায়ী। তো কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় এগুলা বন্ধ থাকে, সাইড বা এক সাইড বন্ধ থাকলে অন্য একটি সাইটের মাধ্যমে আপনাকে প্রবেশ করাবে। তো আমি এখন 79 নাম্বার গেট দিয়ে প্রবেশ করবো, অবশ্যই আপনারা দেখতেই থাকুন। 79 নাম্বার গেট দিয়ে মসজিদুল হারামের ভিতর দিয়ে আমি আপনাদের পবিত্র খানায় কাবা নিয়ে যাব। তো যারা অবশ্যই ভিডিওটা দেখবেন তাদের জন্য আসলে অনেকটা ইজি হয়ে যাবে আমি মনে করি। তো একবার যদি হয়তো বা আপনারা না বুঝতে পারেন, হয়তো বা কয়েকবার দেখবেন, দেখলে ঠিকই আপনারা আর কখনো বিচ্ছিন্ন হবেন না। তো আমি গেট দিয়ে ঢুকে ফেললাম। এটা হলো পবিত্র খানায় কাবার মসজিদুল হারামের ভিতরের অংশ। তো আসলে আমি সময় সংকীর্ণতার কারণে হয়তো বা আপনাদেরকে
ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতে পারতেছি না, তার জন্য দুঃখিত। তো আপনারা অবশ্যই দেখতেই থাকুন ইনশাআল্লাহ। যখন আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দেখার তৌফিক দিবেন, তখন আপনি নিজ চোখে অবশ্যই পুরাটা সুন্দরভাবে দেখতে পারবেন। এত সুন্দর একটা স্থান এবং এত সুন্দর একটা পরিবেশ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর পরিবেশ পৃথিবীর কোথাও নাই মাশাআল্লাহ। তো এত সুন্দর একটা পরিবেশ মাশাআল্লাহ, পৃথিবীর কোথাও এত সুন্দর পরিবেশ এবং শান্তি শৃঙ্খলার জায়গা শুধু একমাত্র মক্কা এবং মদিনার মধ্যে পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে পবিত্র খানায় কাবার কাজ করার সুযোগ উপরওয়ালা দিয়েছেন, তা আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখেন ডিরেকশন অনুযায়ী আপনাদেরকে এদিকে এদিক কোথাও মানে আপনাকে যেতে হবে না, ডিরেকশন অনুযায়ী আপনাদেরকে যখন আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যখন যারা উমরা করার জন্য আসবেন একটু চেষ্টা করবেন যে আজানের আগে আপনার প্রবেশ করার জন্য, কেন আজান দিতে দিতে গেটগুলো সবগুলো বন্ধ করে দেয়, নিচে আসতে দেয় না। আর উমরা ড্রেস পরিহিত ছাড়া কেউ কেউ পবিত্র খানায় কাবার মানে তাওয়াফের জায়গা প্রবেশ করতে পারবেন না। তো আসলে দেখ, আমরা চলে আসলাম দেখতে দেখতে পবিত্র খানায় কাবা। যারা জীবনে প্রথম দেখে থাকেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন, বা যার যতটুকু চাওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন। তো আসলে বিশেষ করে আমি অন্য অপোজিট দিকে আছি, যেদিক থেকে উমরা শুরু করা হয় সেটি হলো আপনার হাজরে আসওয়াদ, যেটাকে কালো পাথর বলা হয়। কালো পাথর থেকে আপনি তওয়াফ শুরু করবেন, আবার কালো পাথরে এসে তাওয়াফ শেষ করবেন। তো আসলে সময় সংকীর্ণতার কারণে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি যেন প্রত্যেকদিন আপনাদের এত সুন্দর সুন্দর ভিডিও, মানে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হতে পারি। তো সবাই ভালো থাকবেন এবং সবাই কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।